আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে আর একটি বিষয় নিয়ে শেয়ার করব, সেটি হলো অশ্বগন্ধা, যা অনেক পরিচিত, সকলেই চিনেন, আবার অনেকেই চিনেন না। এটা হলো অশ্বগন্ধা। তো অশ্বগন্ধা কিছু গুণাগুণ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, আপনার সাথে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা প্রথমে জেনে নেই অশ্বগন্ধা কি কি রোগের কাজ করে, কিসের সমাধান দেয়। তো প্রথমত আপনার অশ্বগন্ধা এটি শক্তি, সামর্থ্য ও জীবনী শক্তি বৃদ্ধি করে, মানসিক উদ্বেগ, বিষণ্ণতা ও অবসাদ দূর করে, যাদের স্মৃতিশক্তি কম, স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়িয়ে তোলে, ব্রেন সেল ধ্বংসের হাত থেকে রক্ষা করে থাকে, শারীরিক ও মানসিক ভারসাম্য রক্ষা করে এই অশ্বগন্ধা। অশ্বগন্ধা ব্লাড প্রেশার স্বাভাবিক রাখে, অকাল বার্ধক্য দূর করে, হাঁপানি, অ্যালার্জি ও কফ নিরাময় করতে অশ্বগন্ধা সক্ষম। তো বন্ধুরা, এছাড়াও হরমোনের কাজ করে থাকে, যাদের হরমোনের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই অশ্বগন্ধা ভালো কাজ করে থাকে। মদ্যপানে আসক্ত যাদের আছে, যারা মদ্যপান করে তাদের ক্ষেত্রে এই অশ্বগন্ধা, মদ্যপানের ক্ষেত্রেও যে আসক্ত আছে যারা মদ্যপানে, তাদের ক্ষেত্রেও এই অশ্বগন্ধা কাজ করে থাকে, মদ্যপানে আসক্ত কমায়, কোলেস্টেরল কমাতে সাহায্য করে এই অশ্বগন্ধা। তো বন্ধুরা, এই অশ্বগন্ধাটি আপনারা বাজারে কিনতে পাবেন, এরকম সুডও পাবেন কিনতে, আবার এটা চূর্ণও বিক্রি হয়, এখন চূর্ণ করা হয় এই অশ্বগন্ধা। এটি আপনারা এই বিভিন্ন বনাজি গাছগাছার দোকানে কিংবা আমার এখানে এলেও পাবেন। এই অশ্বগন্ধাটি আপনারা চূর্ণ কিনে এনেও ব্যবহার করতে পারেন, আবার এইভাবে শুট কিনে এনে তারপর ব্লেন্ডার করে পাউডার করেও নিয়ে নিতে পারেন। তো প্রথমত অশ্বগন্ধাটি সেবন করতে গেলে আমরা আধা চামচ করে দিই, যে পাউডার যদি আপনারা আধা চামচ নেন, এক কাপ ঠান্ডা পানি দিয়ে খেতে পারেন, অথবা দুধ দিয়ে খেলে আরও বেশি উপকৃত হবেন। যারা দুধ দেখাবেন, তার এক কাপ দুধের মধ্যে আধা চামচ দিয়ে তারপর এটা সেবন করবেন। এটা হাইটেরও কাজ করে থাকে ভালো। যে সম্বন্ধে বিস্তারিত বললাম, এই সবগুলো সম্বন্ধেই অশ্বগন্ধা ভালো কার্যকরী। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখনই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। আজ এ পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।